সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে সম্প্রতি প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে বলা হয়, সর্বনিম্ন 10,000 টাকা থেকে সর্বনিম্ন 50,000 টাকা পর্যন্ত শিক্ষাবৃত্তি প্রদান করা হবে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী থেকে স্নাতক লেভেলে অধ্যয়নরত শিক্ষার্থীরা এককালীন এই বৃত্তিটি পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, কোন কোন কাজগুলো করলে আপনি এই চিকিৎসা বৃত্তির আওতায় পড়বেন এবং আবেদন কিভাবে করবেন, আবেদনের সময়সীমা কত, আবেদনের বয়স সীমা কত এবং কতদিন যাবত এই অর্থটি আপনারা পেয়ে থাকবেন, সকল বিষয় সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করব। তাই আপনি যদি মনে করেন যে এই বৃত্তিটি আপনার প্রয়োজন, তাহলে অবশ্যই ভিডিওটি না স্কিপ করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ষষ্ঠ থেকে স্নাতকের শিক্ষার্থীরা পাবে 10 থেকে 50,000 টাকা সহায়তা। প্রকাশিত হয়েছে 18 মে 2024 12টা 32 মিনিটে। সুতরাং আজকেই কিন্তু প্রকাশিত হয়েছে। এটি প্রকাশিত হয়েছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের চিকিৎসা অনুদান হিসেবে এককালীন 10 থেকে 50,000 টাকা পর্যন্ত চিকিৎসা ভাতা, চিকিৎসা অনুদান হিসেবে প্রদান করা হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা যারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বেন কিংবা কোনো দুর্ঘটনার কবলে পড়বেন এবং আপনার লাইফে অধ্যয়নরত যে কোনো সময় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হলে তারা কিন্তু সর্বনিম্ন 10,000 টাকা থেকে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত এককালীন দিয়ে থাকবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আরো বলা আছে, ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীরা 2023 থেকে 2024 অর্থবছরের মে জুন প্রান্তের আবেদন করতে পারবেন। এখানে আপনারা 2023 থেকে 2024-এর অর্থবছরের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা মে জুন প্রান্তে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন আগামী 24শে জুন রাত 1টা 59 মিনিট পর্যন্ত চলবে। সুতরাং এখানে আপনারা লম্বা একটা সময় কিন্তু আবেদনের জন্য পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা কোনোভাবে মিস্টেক না করে, স্কিপ না করে কিন্তু যত শীঘ্রই পারেন আবেদন করে নেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু তথ্য কিন্তু দেওয়া আছে। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের চিকিৎসা অনুদান হিসেবে এককালীন সর্বনিম্ন 10,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান হিসেবে প্রদান করা হবে।
শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে আদেশটি প্রকাশ করা হয়েছে। তো ভিউয়ার্স, এখানে যারা যারা আবেদন করবেন সবাই কিন্তু পাবেন না, সেখান থেকে বাছাইকৃত শিক্ষার্থীদের মাঝে কিন্তু এই অনুদানটি বিতরণ করা হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুর্ঘটনায় গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীরা অনলাইনে তার চিকিৎসা মেয়াদে একবার চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে একটি শিক্ষার্থী কেবলমাত্র একবারই আবেদন করতে পারবেন। এখানে অনেকে বলতে পারেন যে আমার যেহেতু এই স্টেপে হয়নি সুতরাং আমি নেক্সট স্টেপে আবেদন করব, তাহলে কিন্তু হবে না। এখানে একবারই আপনারা আবেদন করতে পারবেন। দুর্ঘটনায় গুরুতর আহত হাসপাতালে চিকিৎসা গ্রহণের সময় বিজ্ঞপ্তি প্রকাশের অর্থবছর অথবা এক বছরের মধ্যে হবে। দুর্ঘটনায় গুরুতর আহত ও হাসপাতালে চিকিৎসা গ্রহণের সময় বিজ্ঞপ্তি প্রকাশের অর্থবছর অথবা এক বছরের মধ্যে হতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কোন কোন কাগজপত্রগুলো প্রয়োজন হবে, কোন কোন ডকুমেন্টসগুলো আপনাদের প্রয়োজন হবে, সকল কিছু দেওয়া আছে। আমি সুন্দরভাবে আপনাদের সঙ্গে এক্সপ্লেইন করার চেষ্টা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। আবেদন যেভাবে করবেন, শিক্ষার্থীদের এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। সুতরাং এখানে লিঙ্কটি দেওয়া নেই, আমি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা অবশ্যই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন করে নিতে পারবেন। চিকিৎসা অনুদানের জন্য আবেদনের ক্ষেত্রে দুর্ঘটনা প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন অথবা সরকারি হাসপাতালের চিকিৎসক, উপজেলা পর্যায়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তার কাছ থেকে গুরুতর আহতর সমর্থনে প্রত্যয়ন করা শিক্ষার্থীদের চিকিৎসা সনদ, চিকিৎসা গ্রহণ সংক্রান্ত প্রয়োজনীয় রিপোর্ট ও নির্ধারিত ফর্মে শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন অনলাইনে আপলোড করতে হবে। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই আপনারা গুরুতরভাবে আহত কি না সে বিষয়টি প্রমাণের জন্য কিন্তু একটি সনদপত্র প্রয়োজন হবে এবং আবেদনের সঙ্গে সেই সনদপত্রটি আপলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় কাগজপত্র। আপনাদের আবেদন করার জন্য প্রয়োজন পড়বে ছবি, স্বাক্ষর, জন্ম নিবন্ধন সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, শিক্ষার্থী দরিদ্র পরিবারের সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ নির্ধারিত ফর্মে অবশ্যই উল্লেখ থাকতে হবে। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কিন্তু সুপারিশ এখানে প্রয়োজন হবে। দুর্ঘটনার প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন, সরকারি হাসপাতালের ডাক্তার, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সুপারিশ নির্ধারিত ফর্মে থাকতে হবে। পিতামাতা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান প্রধানের প্রত্যয়নপত্র, প্রজাতন্ত্রের বেসামরিক কর্মে নিয়োজিত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীর সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে দেখতে পাচ্ছেন চিকিৎসা অনুদান প্রাপ্তির বয়স, আবেদন প্রাপ্তির 3 থেকে 4 মাস পর অর্থ প্রেরণ করা হবে। তো ভিউয়ার্স, এখানে আপনি আবেদনের সময় থেকে 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু এই অর্থ পেয়ে থাকবেন। শিক্ষার্থী চিকিৎসা অনুদানের জন্য নির্বাচিত হলে তার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আরও 10 জনকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।